হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় মূলত ক্লাস 9 এবং 10 ICSE স্টুডেন্টসদের জন্য। যারা ICSE 2023 board এক্সামে বসতে চলেছ তাদের জন্য আজকের ভিডিও বিশেষ গুরুত্বপূর্ণ। তোমরা তোমাদের সংকলিতা বইয়ে মোট 10টা কবিতা পেয়েছো, যেটা তোমাদের পাঠ্য বিষয়। এই 10টা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি এবং খুঁটিনাটি কিছু বিষয় তোমাদের সঙ্গে আজকে আলোচনা করার জন্যই আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে হাজির হয়েছি। কবিতার এই বিষয়গুলো শুরু করার আগে বলবো, যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের সকল বিষয়ের জন্য আমার চ্যানেলে সার্চ করে দেখবে যে প্রচুর পাঠ্য বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের বিষয়। প্রথমে আসবো কবি মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি কবিতায়। যদি প্রশ্ন হয় যে বঙ্গভূমির প্রতি কবিতার প্রথম প্রকাশ কোথায়, তাহলে বলতে হয় যে কবি তার বন্ধু রাজনারায়ণ বসুকে লেখা একটা চিঠিতে প্রথম এই কবিতার প্রকাশ ঘটিয়েছিলেন। এছাড়া এই কবির দুটো গীতি কবিতা আছে, সেই গীতি কবিতার অন্তর্ভুক্ত একটা কবিতা হচ্ছে বঙ্গভূমির প্রতি, আর অপর গীতি কবিতা হচ্ছে আত্মবিলাপ। এই দুটো গীতি কবিতাই কিন্তু মধুসূদন দত্ত রচিত। এরপরে আসবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সভ্যতার প্রতি কবিতায়। সভ্যতার প্রতি কবিতা কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত একটা কবিতা। চৈতালি কাব্যগ্রন্থ থেকে কবিতাটা সংগ্রহ করা হয়েছে। এ প্রসঙ্গে বলে রাখি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ, অর্থাৎ ভানুসিংহ ছদ্মনামে কবি কিন্তু কবিতা লিখতেন। এরপরে আসবো কুলিমজুর কবিতা, কবি কাজী নজরুল ইসলাম। এই কবিতাটা কবির বিখ্যাত সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সর্বহারা কাব্যগ্রন্থের সাম্যবাদী নামক কবিতার একটা অংশ হচ্ছে কুলিমজুর কবিতা। কুলিমজুর কবিতা কিন্তু কোনো সম্পূর্ণ কবিতা নয়, একটা কবিতার অংশ হিসাবে আমরা এটাকে পড়েছি। আসবো কবি জীবনানন্দ দাশ রচিত আবার আসিব ফিরে কবিতায়। এই কবিতাটা কবির রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি সুকান্ত ভট্টাচার্যের সিঁড়ি কবিতা। কবি সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি হিসাবে আমাদের বাংলা সাহিত্যে বিশেষভাবে পরিচিত, সেটা তোমরা মনে রাখবে। আর সিঁড়ি কবিতাটা কবির নিজস্ব নামকরণ নয়। এই কবিতার সমস্ত কবিতার বিশেষ বেশিরভাগ কবিতাই কিন্তু নামকরণ কবি করে যাননি, পরবর্তীকালে অন্য কোনো বিশিষ্ট জন দ্বারা নামকরণগুলো করা হয়েছিল। এটি কবির বিখ্যাত ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ছাড়পত্র কাব্যগ্রন্থের 10 নম্বর কবিতা এটি।
আসছি বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথের প্রতি কবিতায়। কবি বুদ্ধদেব বসু রচিত রবীন্দ্রনাথের প্রতি কবিতাটি কবির বিখ্যাত 22শে শ্রাবণ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর আসবো কবি সুভাষ মুখোপাধ্যায়ের ফুল ফুটুক না ফুটুক কবিতায়। এই ফুল ফুটুক না ফুটুক কবিতাটি কবির বিখ্যাত ফুল ফুটুক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা অনেকেই, আমি মক টেস্ট নিতে গিয়েও দেখেছি, তোমরা বহু ছাত্রছাত্রী কিন্তু এই ফুল ফুটুক না ফুটুক কবিতার কাব্যগ্রন্থের নাম ফুল ফুটুক না লিখে ফুল ফুটুক না ফুটুক লিখে আসছো। বারবার বলছি, মূল কাব্যগ্রন্থ হচ্ছে ফুল ফুটুক, আর কবিতার নাম ফুল ফুটুক না ফুটুক, এটা কিন্তু একেবারে মাথায় ঢুকিয়ে নাও। আসবো পরবর্তী কবিতা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অমলকান্তি। অমলকান্তি কবিতা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত। কবি শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন কবিতাটি কবির বাবরের প্রার্থনা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। শঙ্খ ঘোষের অরিজিনাল নাম কিন্তু চিত্তপ্রিয় ঘোষ, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। আর কুন্তক ছদ্মনামে কবি বেশ কিছু কবিতা লিখেছিলেন, যদিও বেশিরভাগ কবিতা, বেশিরভাগ সাহিত্য তিনি রচনা করেছেন শঙ্খ ঘোষ নাম নিয়ে। আসবো এই সংকলিতা বইয়ের শেষ কবিতা খোখো, অমিতাভ দাশগুপ্ত রচিত। এই খোখো কবিতাটি প্রথম প্রকাশ হয়েছিল দেশ পত্রিকার কোনো একটা সংখ্যায়। পরবর্তীকালে কবি অমিতাভ দাশগুপ্তর শ্রেষ্ঠ কবিতার অন্তর্ভুক্ত হয় এই কবিতাটি। তাহলে চলো আমার আজকের ভিডিও সম্পর্কে, আজকের ভিডিওর বিষয় আমরা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব আমার নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে বলে রাখি, তোমরা অবশ্যই আমার ভিডিও যাদের ভালো লাগছে তারা আমার ভিডিওতে একটা লাইক করবে, শেয়ার করবে এবং ভিডিওর সকল নোটিফিকেশন সঠিক টাইমে পাওয়ার জন্য ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখবে। খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো কবিতা নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে।